হবে না। পরোপকারী প্রেম আছে হায় যার ভিতর, লাখো লাখো হাফেজ গড়ার কারিগর। পরোপকারী মানুষের প্রেম যার ভিতর, লাখো লাখো হাফেজ গড়ার কারিগর। সইব কেমনে পাহাড় সম বেদনা, সইব কেমনে পাহাড় সম বেদনা। এই ধরাতে তোমার মতো কেউ হবে না, এই ধরাতে তোমার মতো কেউ হবে না। কোরআনের জন্য কোরবানি আর অবদান, যার প্রচেষ্টায় ফুটল ফুল সেগুন বাগান। কোরআনের জন্য কোরবানি আর অবদান, যার প্রচেষ্টায় ফুটল ফুল সেগুন বাগান। এই বাগানে আর তো দেখা যাবে না, এই বাগানে আর তো দেখা যাবে না। এই ধরাতে তোমার মতো কেউ হবে না, এই ধরাতে তোমার মতো কেউ হবে না। প্রাইভেট মাদ্রাসা শুরু তুমি করেছ, জাতিকে এক কঠিন দিশা দিয়েছ। স্কুল যেভাবে কেজি স্কুল হয়েছে, তার মোকাবেলায় প্রাইভেট মাদ্রাসা হয়েছে। এমন চিন্তা তোমার হৃদয়ের চেতনা, এমন চিন্তা তোমার হৃদয়ের চেতনা। হাফেজ তৈয়ব এই ধরায় আর আসবে না, হাফেজ তৈয়ব তোমার মতো কেউ হবে না।
আন্তর্জাতিক কেরাত মাহফিল করিয়া চট্টগ্রাম সহ সারা দেশে দেখাইয়া, কোরআনের প্রেম অন্তরেতে জ্বালায়া, কোরআনের প্রেম অন্তরেতে জ্বালায়া, তোমার স্মৃতিগুলো কখনো ভোলা যাবে না। এই ধরাতে তোমার মতো কেউ হবে না। হাফেজ আলেম কোথাও যদি নির্যাতনের শিকার হয়, সেইখানেতে তোমারই পদক্ষেপ নিতে কোনো দেরি নয়। আজকে কত ওই হয়রানি আর অত্যাচারিত হলো, তাদের ক্ষেত্রে তোমারই কথা আমাদের সামনে এলো। অত্যাচারিত হয়রানির শিকার আলেম হাফেজের পাশে তোমায় দেখব না। এই ধরাতে তোমার মতো কেউ মিলবে না, এই ধরাতে তোমার মতো কেউ মিলবে না। এমন জীবন তুমি করেছ গঠন, মরণে কেঁদেছে অনেক হেসেছ তখন। কোরআনের কারণে কত সম্মান, যার গুণগান কত কত জয়গান। অন্তরে গেতে হেফজ কোরআন যার ছিল, তারই কত সম্মানে তুলে ধরে দেখালো। এমন মানুষ এখন তো আর পাবো না, এমন মানুষ এখন তো আর পাবো না। যিনি ছিল কঠিন ত্যাগের নমুনা, যিনি ছিল কঠিন ত্যাগের নমুনা।
এই কঠিন ত্যাগের নমুনার কথাটা বলতে গিয়ে আমি হুজুরের একটা কথা আপনাদেরকে নকল করে শুনাই। জালালাবাদ মাদ্রাসা যখন হচ্ছে, পাহাড়ে যখন সন্ত্রাসীরা দখল করতেছে, তখন হুজুরকে মেরেছিল। হুজুর পিছনে চামড়া উঠে গেছিল, এই পাশে ফুলে গেছিল। তো আমরা দেখতে গেছি, দেখতে যাওয়ার পর হুজুর শোয়া থেকে উঠে বলতেছে, বলে, সবাই যেভাবে চলে গেছে, আমি চলে গেলে মার খাইতাম না, তবে আমি চাইছি মার খাই। আমি যদি মার খাই, মানুষ মাদ্রাসার জন্য জায়গাটা উদ্ধারের ক্ষেত্রে এগিয়ে আসবে। চিন্তা করেন, নিজের শরীরে মার খেয়ে আঘাত নেওয়ার প্ল্যান নিয়ে ফেলছে তিনি। আমি মার খেলে মানুষ মাদ্রাসার পক্ষে সাপোর্ট দিবে, জায়গাটা মাদ্রাসার জন্য নির্ধারিত হয়ে যাবে। তিনি মার খাইলেন, জায়গাটা উদ্ধার করলেন, মাদ্রাসার জন্য জায়গাটা সুন্দরভাবে নির্ধারণ করে গেলেন। তো এই কথা যেদিন বলছিলেন, সেই দিন হুজুর হাসছিল, আমরাও হাসছিলাম। মানে মাইরটা খাইলেই জায়গাটা মাদ্রাসায় পেয়ে যাবে। সবাই পিছে গেলেও আমি যাই নাই কেন, আমি চাইছি ওরা আমাকে মারুক না, মারলে তো গুলি তো আর করতেছে না, এ গদা একটা নিয়ে আসতেছে, হুজুরের বাসায় একটা গদা, মানে লাঠি বলে নাই, হুজুর গদা বলছিল, গদাগুলো ইয়ে আইয়ির তো আর নইলে বাড়ি দিব মারিব দেরি, ধর মাইর খাই জাগান মাদ্রাসার লাই একবার গরিব ফেরগি। এই হতা যেদিন হওয়ার হুজুরও আসে আরও আসে, কিন্তু আজকে মনের ভিতর বেশা বেশি হান্দার। যে মানুষ শরীরের উপর আঘাত সহ্য করে ফেললে প্রস্তুতি গ্রহণ করছি মাদ্রাসার লাই জায়গা বরাদ্দ লই ফেললাই, ইবে এই নারারা হয়ে দেতে গল্পের মতো হাসি হাসি হই, কিন্তু আজ এই কলেজের মধ্যে সিঁড়ি মধ্যে মাদ্রাসার লাই আর আঁকা বেড়ালে কি আসলে এইভাবে কষ্ট করি মাইর খাই গাইল খাই কওমি মাদ্রাসায় কিনা এইভাবে প্রতিষ্ঠা করে গিয়ে দেয় আর দিকে দেয় আপনার থেকে। ফটিয়ার মুফতি আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির কত ত্যাগ, কত অবদান, হাটহাজারী মাদ্রাসার বানি মরহুম কত ত্যাগ, কত অবদান, কিন্তু আজ আঁরা বেয়াগ্গিন ভুলি যাই, আঁরা যদি আঁরার অহংকার তালত। এর ভিতরে এই প্রাইভেট কল্যাণ অ্যাসোসিয়েশন, প্রাইভেট মাদ্রাসা অ্যাসোসিয়েশন এবং প্রাইভেট কল্যাণ মাদ্রাসা অ্যাসোসিয়েশন। তো এই দুনু প্রথমে দুনুয়ার একটু তজাত তজাত লাগতো আঁত্তুন, ফরে দিন নয়। প্রথম যিবা শুরু অইয়ে প্রাইভেট মাদ্রাসা অ্যাসোসিয়েশন, ইবা অইয়ে দে সাধারণ হেফজখানা যিন আছে এগিন লইয়েরে। পরবর্তীতে যিবা প্রাইভেট মাদ্রাসা কল্যাণ পরিষদ যিবা অইয়ে, ইবার মাঝে বেশিরভাগ অইয়ে দে এসিওয়ালা মাদ্রাসা। তার মানে এক মাদ্রাসার মাঝেও শাখা দুগো গরে এখন, উগ্গো অইয়ে দে ভিআইপি শাখা আর উগ্গো অইয়ে দে জেনারেল শাখা। তো জেনারেল শাখা লইয়েরে অইয়ে দে প্রাইভেট মাদ্রাসা অ্যাসোসিয়েশন আর এসিওয়ালা এবং একটু বেশি আধুনিক মানর মাদ্রাসা, এগিন লইয়েরে যিবা সাইড অইয়্যে, ইবা অইয়্যে দে প্রাইভেট মাদ্রাসা কল্যাণ পরিষদ। তো এডে ভেদাভেদ কিছু নাই, দূরত্ব কিছু নাই। আঁই এক সময় হুজুরর লয় পরামর্শ গরি গেলাম, কারণ আঁরে হুজুরে যাতে এই সমস্ত ব্যাপারে বেশি বুঝাইতো, পরামর্শ গইত্তো। তো পরে মাসুদে যাতে একদিন আঁরে হইয়্যে, বদ্দা এইল্লে এইল্লে উগ্গো সংগঠন গইজ্জি। তো আঁই হুজুররে যাইয়েরে হইদ্দে, হুজুর এইল্লে এইল্লে তো এক্কান আবাস ফুনির, কেন গো? হদ্দে না, এই ইতারাল্লাই ইবা ঠিক আছে। হুজুরর হতা, ইতারাল্লাই ইবা ঠিক আছে। কিয়া? হদ্দে ইন এসিওয়ালা মাদ্রাসা। ইতারা ইতারা মিলিয়েরে আধুনিক মিক্কা গরি গরক। হদ্দে আঁর এডে হদ্দে 3 মাসর বেতন বাকি আছে দে, এইল্লে মাদ্রাসা হতিন আছে। হদ্দে ইন দিয়েরে হদ্দে ইতারা নয়, ইতারা ঠিক আছে। তো পরবর্তীতে ইফতার মাহফিলর মাঝে যাত্তে আঁই গেই, তো হুজুররে হন্নায় ফোন গরি হইয়্যে, হদ্দে হুজুর আসাবুদ্দিন এডে গিয়ে। তো আঁই তো মোটামুটি হাফেজ তৈয়ব হুজুর রহমতুল্লাহ আলাইহির মানুষ। তো এহন যাত্তে প্রাইভেট কল্যাণর ইফতার মাহফিলত আইস্যি, হুজুর আঁরে ফোন গরি হদ্দে, আজি ইফতারি হাইয়ো না? আঁই জি হুজুর হাই। হদ্দে এনে তো সুন্দর অইয়্যে, আঁরে ইতারে দেখাইয়্যে। ইয়ান যাত্তে হইয়্যে, আঁই কল কাডি হুজুরর এডে গেই। হুজুরর এডে যাইয়েরে হুজুর গেই দি, ইতারার মন মানসিকতা যাচাই গইল্লাম, ভালা লাইগ্যে। হদ্দে ইয়ান তো আঁই তোঁয়ারে এত্ত ন হই নে, ইতারা যেভাবে আধুনিক চিন্তা ভাবনা লইয়েরে গরের, আঁই আঁর ইবার মাঝে আধুনিক চিন্তা ভাবনা খাড়াই ন ফাইজ্জুম। আল্লাহ কবুল গরক, হুজুরে এন হইয়েরে দোয়া গইজ্জে। তো আজিয়ে এই যারারে ন জানিয়েরে শত্রু মনে গইত্তাম, আসলে নয়, এক বাফর দুই ফোয়া থাকে, এক জামাইর দুই বউ থাকে, এক ঘরত দুই রুম থাকে, তবে এসি নন এসি বেশ কমের দূর। তো আজিয়ে আঁরা যিয়ান উদারতা ফাইলাম, ইয়ান অইয়্যে দে প্রাইভেট কল্যাণ মাদ্রাসা এবং প্রাইভেট অ্যাসোসিয়েশন দুনু আঁরার উগ্গুয়া মাইনষত্তুন চোখ যেন দুগুয়া লাগে, আঁরাত্তুন প্রাইভেট কল্যাণ ইবাও লাগিবো, প্রাইভেট মাদ্রাসা অ্যাসোসিয়েশনও লাগিবো। উগ্গুয়া এসি, উগ্গুয়া নন এসি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উপস্থিত।